নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি স্বর্ণালী দেবীর রহস্য তারা কি সত্যি সমাধান করতে পারল সেটাই জানতে। যত দিন যায় গ্রামের মানুষদের মধ্যে সেই রহস্যময় বাড়ির কথা ছড়িয়ে পড়ে। কেউ কেউ বিশ্বাস করে যে সেখানে কিছু অশুভ শক্তি রয়েছে, আবার কেউ কেউ মনে করে এটি একটি নিছক কাকতালীয় ঘটনা। তবে রনি, দীনেশ, মীরা এবং রুমি জানত তাদের জীবনে যা ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা ছিল না। এক মাস পর রনি আবার সেই পুরনো বাড়ির দিকে যেতে শুরু করে। দীনেশ, মীরা এবং রুমি তার সাথে যেতে চাইলেও তারা কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। তাদের মনে প্রশ্ন ছিল, ওই বাড়ির রহস্যটা কি সঠিকভাবে সমাধান হয়েছে, নাকি আরও কিছু অজানা পড়ে রয়েছে। রনি জানত তার জীবনের কিছুটা পরিবর্তন এসেছে। বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসার পর সে অন্যরকম কিছু অনুভব করত। মনে হচ্ছিল তার চারপাশে একটি অদৃশ্য শক্তি ঘুরে বেড়াচ্ছে। দীনেশ একদিন তাকে বলেছিল, তুমি কি সত্যিই জানো আমরা কি কখনো সেই রহস্য পুরোপুরি সমাধান করতে পেরেছি? এবার রনি মনে মনে সেই পুরনো বাড়ির দিকে ফিরে যেতে চাইল। একদিন সে একা চলে যায়। বাড়ির দরজায় দাঁড়িয়ে সে অনুভব করে যেন সেখানে কেউ তার অপেক্ষায় আছে। দরজা খুলে যায়, ঠিক যেমন প্রথমবার খুলে গেছিল। তবে এবার ভিতরে কিছুই বদলে যায়নি। বাড়ির ভিতরে একটি পুরনো ঘর রয়েছে, যেখানে সেই রহস্যময় আয়না ঝুলছে। রনি আয়নার দিকে এগিয়ে যায়। আয়নার ভেতর এবার কিছু আলাদা দেখা যায়, স্বর্ণালী দেবীর প্রতিচ্ছবি। কিন্তু এবার তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। মনে হচ্ছিল দেবী তাকে কিছু বলতে চাইছেন। রনি ধীরে ধীরে আয়নার কাছে পৌঁছায়। তবে কি আমাকে কিছু বলতে চাও? সে মৃদু স্বরে প্রশ্ন করে। তবে আয়না সাড়া দেয় না। রনি যখন আয়নায় হাত রাখে তখন এক অদ্ভুত শূন্যতা অনুভব করে। মুহূর্তেই সব কিছু অন্ধকার হয়ে যায় এবং ক্ষণেই তাকে সেই অদৃশ্য জগতে নিয়ে চলে যায়। এবার সে দেখতে পায় এক অজানা স্থানে দাঁড়িয়ে। সেখানে কোনো মানুষ নেই, শুধু দূরে একটা তপ্ত সূর্য এবং রহস্যময় আকাশ। সে একা, কিন্তু তার চারপাশে একটি অদ্ভুত শক্তি অনুভূতি হয়। সে বুঝতে পারে সে আর পৃথিবীতে নেই। এটা কি সত্যি মৃত্যু, নাকি তাকে আবার রহস্যের মধ্যে টেনে আনা হয়েছে? তখনই সে শুনতে পায় একটি পরিচিত কণ্ঠ, তুমি একা নয় রনি, এটি স্বর্ণালী দেবীর কণ্ঠ। রনি চমকে ওঠে। সে বিস্মিত হয়ে বলে, তুমি তুমি তো মৃত। স্বর্ণালী দেবী আস্তে আস্তে এগিয়ে আসে। আমি মরিনি রনি, আমি এক আধ্যাত্মিক জগতে আছি, যেখানে যারা অতীতে হারিয়ে গেছে তারা পুনরায় ফিরে আসে।
রনি ধীরে ধীরে বুঝতে পারে এই পৃথিবী তার জন্য নয়। এখানকার কিছু সত্য, কিছু রহস্য, কিছু অদৃশ্য শক্তি তার পক্ষে উন্মোচিত হয়েছে। সে বলেছিল, তাহলে আমি কি এখানে বন্দি? স্বর্ণালী দেবী মৃদু হেসে বলেন, না, তুমি এখন মুক্ত, কিন্তু তোমার কাজ শেষ হয়নি। তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে, কারণ পৃথিবী এখনও অশান্ত। তোমাকে সেই রহস্যের শেষ অংশ খুঁজে বের করতে হবে। রনি তখন বুঝতে পারে রহস্য শেষ হয়নি, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। তাকে পৃথিবীতে ফিরে যেতে হবে এবং সেই অজানা রহস্যের সমাধান করতে হবে। ঠিক সেই মুহূর্তেই সব কিছু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় এবং রনি ফিরে আসে পৃথিবীতে। তার চারপাশে থাকা অন্ধকার কেটে যায় এবং সে এক নতুন সিদ্ধান্ত নিয়ে গ্রামে ফিরে আসে। সে জানত এই রহস্য সমাধান করতে তার সামনে আরও অনেক বাধা আসবে, তবে সে পিছু হটবে না। আরেকটি রাত আসে এবং রনি এখন প্রস্তুত, কারণ সে জানে রহস্যের আরও একটি দরজা তার জন্য অপেক্ষা করছে। কি সেই রহস্য জানা যাবে আগামী পর্বে। এমনি আরও সাসপেন্সফুল গল্পের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।